আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি Fardul Islam, আমার ইউটিউব চ্যানেলে সকল কাস্টমারদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে ভিডিও শুরু করছি। আলহামদুলিল্লাহ, আমি আজকে টিআরএক্স টু হান্ড্রেড দুই হাজার আটের আটের হাফ সিলিং একটা গাড়ি নিয়ে আসছি আপনাদের মাঝে দেখানোর জন্য। গাড়ি একদম ফ্রেশ, মেজর কোনো কাজ নেই এবং গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তো ভাই, আমার এই গাড়িটি পেপারস আপ টু ডেট, আর চাক্কা, সাসপেনশন, এসি, এসিটাও একদম ভালো ঠান্ডা হয়। এই গাড়িটি যদি কোনো নিতে চান বা দেখতে চান, সেক্ষেত্রে ফরিদপুর শহরে আসতে হবে, ফরিদপুর শহরে আসতে হবে। আর গাড়ি কিন্তু ফোর ডোরের গাড়ি, ফোর ডোরের গাড়ি। আর গাড়ির দাম দিতে হবে চোদ্দো লক্ষ বিশ হাজার টাকা। চোদ্দো লক্ষ বিশ হাজার টাকায় দুই হাজার আটের পেপারস আপডেট, গাড়িতে মেজর কোনো কাজ নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সিট কভার একদম নতুন, ভালো মানের সিট কভার। চোদ্দো লক্ষ বিশ হাজার টাকা এই গাড়িটি পেয়ে যাবেন, গাড়ি ওভার ফ্রেশ। তো ভাইয়া, আমার চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে থাকলে আমি গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আপনাদের সহযোগিতা করতে পারবো। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন দেখতে দেখতেছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আর একটা ইনফরমেশন দিয়ে রাখি ভাই, আমার যত কাস্টমার আছে ইউটিউব চ্যানেলের, অনেক ভাই আমাকে বলে যে ভাই কিস্তিতে গাড়ি দেওয়া যায় না, কিস্তিতে কি গাড়ি দেওয়া যায়? হ্যাঁ ভাই, কিস্তিতে আমরা গাড়ির অপশন চালু করছি, কিস্তিতে গাড়ি দিতে পারবো। তো সেকেন্ড হ্যান্ড গাড়ি না, আপনি নতুন গাড়ি নিতে হবে। নতুন গাড়ি আমরা কিস্তির ব্যবস্থা করছি, ব্যাংক লোনের ব্যবস্থা করা হয়েছে। নতুন গাড়ি আপনারা ব্যাংক লোন লোনের মাধ্যমে আপনাদের গাড়ি দিতে পারবো। সেই ক্ষেত্রে আপনারা টিআরএক্স টু হান্ড্রেড দুই হাজার আঠারো উনিশের গাড়ি নিতে হবে, আঠারো উনিশ মডেল, বিশ মডেল গাড়ি, সুপার জেল বা হাফ সিলিং গাড়িও দিতে পারবো। তো সেক্ষেত্রে ফিফটি পার্সেন্ট টাকা আপনারা দিবেন ক্যাশ, আর বাকি ফিফটি পার্সেন্ট টাকা ব্যাংক ব্যাংক লোনের ব্যাংক লোন করে দেবো। সে বাংলাদেশের যে কোনো ব্রাঞ্চ থেকে আমরা করে দিতে পারবো। আপনাদের বাসা যেখানে থাকে ওইখানের নিকটস্থ ব্যাংক থেকে আমরা লোন করাই দেবো, সমস্যা নেই। তো কিস্তিতে নতুন গাড়ি যদি কোনো ভাই নিতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সার্বিক সহযোগিতা করব। তো কিস্তি বলতে আপনারা পোর্ট থেকে গাড়ি দেখবেন, জাপান চলা গাড়ি দেবো, যা পোর্ট থেকে গাড়ি দেখবেন, গাড়ি পছন্দ করবেন, কথা ফাইনাল হলে আমরা একদম পোর্ট থেকে বের করে ব্যাংক লোন করে আপনাদের গাড়ি দিতে পারবো, সমস্যা নেই। তো আলহামদুলিল্লাহ, এই দুই হাজার আটের ফোর ডোর গাড়ি কিন্তু ওভার ফ্রেশ। এই গাড়িটি যদি কোনোভাবে নিতে চান, গাড়ির দাম দিতে হবে চোদ্দো লক্ষ বিশ হাজার টাকা। আর গাড়িটি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। গাড়িতে কোথাও কোনো কাজ নেই, মেজর কোনো কাজ নেই গাড়ির, একদম সম্পূর্ণ রেডি আছে। হ্যাঁ, তো আসেন গাড়িটি চালাবো। ভাই আর একটা মজার বিষয় হচ্ছে, গাড়িটা কিন্তু ম্যানুয়াল গিয়ারের গাড়ি। তো এসিটা দিলাম, অনেক গরম। তো ম্যানুয়াল গিয়ারের গাড়িগুলো কিন্তু চালায় অনেক মজা ভাই। তো টিআরএক্স টু হান্ড্রেড দুই হাজার আটের ম্যানুয়াল গিয়ার অরিজিনাল হাফসিলিং গাড়ি। এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান বা দেখতে চান সেই ক্ষেত্রে ফরিদপুর শহরে আসতে হবে। তো আলহামদুলিল্লাহ সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।